পৃথিবীর সবথেকে সেরা অমলেট। প্রথমেই এখানে বেশ কিছুটা পেঁয়াজ নিয়ে নিচ্ছি, আর পেঁয়াজটাকে আমি কেটে নিয়েছি রিং করে, তারপরে এই খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। এবারে পেঁয়াজগুলো রিংগুলো বের করে নেবো। আর হ্যাঁ, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। এবারে ওই রিংগুলো তো আমি খুলে নিয়েছি। এবারে গ্যাসের উপরটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম বাটার। তোমরা চাইলে এখানে সাদা তেলও ব্রাশ করে নিতে পারো। বাটারটা ভালো করে একদম প্যানটার মধ্যে লাগিয়ে নেব। তারপরে ওই যে ডিমের কুসুমটা দিয়ে দেবো, বাদবাকি সাদা অংশটা এই যে রিংয়ের মধ্যে দিয়ে দেবো। তারপরে ওর মধ্যে একটুখানি দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণে লবণ দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভাজা করে নিলেই রেডি হয়ে যাবে সেরা সেরা ডিমের অমলেট। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তোমরা চাইলে ডিমটাকে ফেটিয়ে নিয়েও ভাজতে পারো। আমি মনে করি এইভাবে বানালে একটা টেস্টটা অন্যরকম লাগে, তাই ভাবলাম এইভাবে তোমাদের সাথে শেয়ার করা যাক। কুসুমটাও কুসুমের মতন রইলো, ডিমটাও ডিমের মতন রইলো। চলো তোমাদেরকে কেটে দেখাই, আর দারুণ টেস্টি হয়েছিল। একবার এইভাবে বানিয়ে দেখো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।